হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, তাই আমি লাইভে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো বলো? সবাই তাড়াতাড়ি একে একে লাইভটা জয়েন করো। সবার প্রতি অনেক ভালোবাসা নিয়ে লাইভটা শুরু করলাম। তাড়াতাড়ি সবাই লাইভটা জয়েন করো ঝটপট। বাবা, গলাটা শুকিয়ে যাচ্ছে, এদিকে জলও আনিনি আমি, শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে। হাই দীপ্তি, কি করছো?
হ্যালো বৌদি, কিরম আছো? ভালো আছি, তুমি কেমন আছো? সবাই কেমন আছো তোমরা বলো। সবাই কেমন আছো বলো তোমরা? কি করছিস তুই? আর লাইভে আসলাম, দেরি হয়ে গেল আজকে আসতে অনেকটা। তোমার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি হচ্ছে কল্যাণী, কল্যাণীতে হচ্ছে আমার বাড়ি। এখনো ঠিকঠাক এত ঠান্ডা লেগেছে। নিচে নিচে। তাই। এই 2 দিন ধরে না আসতে খুব একেবারে দেরি হচ্ছে, লাইভে আসতে প্রচুর দেরি হয়ে যাচ্ছে না। আমি এত মানে রাত্রেবেলা আসি না এতটা রাতে, আমি 8:30 প্রায় 9টার মধ্যে চলে আসি, কিন্তু এই 2 দিন খুব মানে লেট হয়ে যাচ্ছে বলার মতো। ইনস্টাগ্রাম আইডি তো, ইনস্টাগ্রাম আইডি হচ্ছে Riya Karmakar, ভুলে গেছি, করি না তো অনেক দিন হয়ে গেছে, অফ করে দিয়েছি ইনস্টাগ্রাম, অনেকদিন আগে অফ করে দিয়েছি। মিরাজ, হ্যালো মিরাজ, কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো?
Thank you, আমি ভালো আছি। সবাই ভালো থাকো, সবসময় আমি এটাই বলি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কি টিফিন করলে সবাই বলো, খাওয়া দাওয়া হয়েছে? না গো, খাওয়া দাওয়া বলতে সন্ধেবেলা হচ্ছে খেয়েছি, এখনো হচ্ছে রাতের খাওয়া হয়নি, রাতের খাওয়া এখনো দেরি আছে। তোমরা সবাই কি খাওয়া দাওয়া করলে বলো, টিফিন কি করলে? খাওয়া দাওয়া এখনো হয়নি। অসুস্থ নাকি? হ্যাঁ, অসুস্থ বলতে ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, সব ব্যথা, গলা ব্যথা, ঠান্ডা, জ্বর, কাশি সব কিছু নিয়ে অনেক দিনই হয়েছে, জানি না কবে ঠিক হবে, এখনো অবধি ঠিক হয়নি। চুপ থাকলে হবে সে তো ঠিকই, কিন্তু আমি কথা বলবো কি, মনে হচ্ছে আমার গলাটা আটকে আছে, হচ্ছে ব্যাপার। মনে হচ্ছে গলাটা একদম আটকে আছে বললাম না। এই জন্যই তোমরা যা বলছো আমি শুধু সেটা উত্তর দিচ্ছি। এই কয়দিন ধরে এরকম, আর বেশি বললে না মনে হচ্ছে আটকে যাচ্ছে। গলার ভয়েসও সব গেছে।
বলো সবাই কে কি করছো তোমরা? সবার কি ডিনার হয়ে গেল? তোমাদের সবার ডিনার হয়ে গেল নাকি বলো? লাইভে আসতে না অনেকটাই দেরি হয়েছে, 8:30টার সময় লাইভে এসে আজকে প্রায় মনে হয় 9:30 বাজতে গেল, অনেকটা দেরি প্রায়। কালকেও এরকম হয়েছে, এত দেরিতে লাইভে আসলে মানে আমি এসে 8:30 থেকে 9টার মধ্যে, প্রচুর দেরি হয়ে গেছে। বন্ধুরা সবাই কেমন আছো তোমরা বলো, সবাই কেমন আছো বলো? দেখতে দেখতে বাবা প্রায় 13 মিনিট হয়ে গেল, আর 2-5 মিনিট করে অফ করে দেবো। তাড়াতাড়ি লাইভটা জয়েন করো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভটা জয়েন করো, যে যেখানে আছো সেখান থেকে লাইভটা জয়েন করো। বেশিক্ষণ টাইম তোমাদের নেবো না। আমি কিন্তু তোমাদের বেশিক্ষণ টাইম নিও না, বেশিক্ষণ আমি লাইভ করি না, আধ ঘন্টা 20 মিনিট 15 মিনিট এরকম। আসলে অত একটা সময় হয় না, কি করব। আমরা যদি একে অপরের পাশে থাকি না, আমরা সবাই তাহলে এগিয়ে যেতে পারবো। আমরা হচ্ছে ইউটিউব ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম না, তোমার একা দ্বারা কিচ্ছু হবে না, সবাই যদি আমরা একে অপরের পাশে থাকি সবাই এগিয়ে যেতে পারবো। তোমরা এখানে কেউ যদি ইউটিউব করো, মানে আমাকে কমেন্ট করো, তোমার কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম কিন্তু পূরণ হয়ে গেছে, কিন্তু কিচ্ছু বুঝতে পারছি না কী করে কী হবে, অ্যাডসেন্স পিনই বা কবে আসবে, আর মানে মনিটাইজেশন অন হবে বা কবে, কিচ্ছু বুঝতে পারছি না, বুঝতে পারছি না যে কী করব না করব। এসব সম্বন্ধে আসলে এসব সম্বন্ধে বুঝতে পারছি না, এসব সম্বন্ধে জানিও না। আর বাড়ির আশেপাশে না কেউ নেই যে হেল্প করবে, আর আশেপাশে থাকলেও না কেউ হেল্প করতে চায় না আজকালকার দিনে। 30 লাখে নাকি হাফ মনিটাইজেশন অন হবে, কিন্তু আমার মনে হচ্ছে 28 লাখের প্রায় কাছাকাছি, 30 লাখ এখনও হয়নি। দেখা যাক কী হয়। আসলে কী করে কী করবো সেটাই তো জানি না। ওকে বন্ধুরা, গুড নাইট, সুইট দিন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো লাইভটা এখানে শেষ করলাম। আসলে এই 2 দিন না বেশি করে মানে টাইম দিতে পারছি না, আমারও দেরি হয়ে যাচ্ছে। 8:30টার সময় বললাম না, 8:30টার সময় লাইভে আসি, 9টা এরকম যাই হোক এরকম থাকে, 9টা 9:30, কিন্তু এই বেশি অতিরিক্ত দেরি যাচ্ছে, টাইম হচ্ছে না, প্রায় 9:45 বাজে। সরি বন্ধুরা, আর গুড নাইট, সুইট দিন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন সকালের আশায় আমরা আবার অপেক্ষায় আছি। আর সবাই আমরা একে অপরের পাশে থাকলে আমরা ঠিক এগিয়ে যেতে পারবো। ভালোবাসা অবিরাম বন্ধুরা, আর যারা এখন আমার লাইভে আছে তাদের সবাইকে অনেক ভালোবাসা রইলো সবার প্রতি। পরবর্তীতেও যারা লাইভটি দেখবে তাদেরও সবার প্রতি অনেক ভালোবাসা রইলো। টাটা।